আজকে এই ব্লগটা শুরু করছি এই রাত্রিবেলা নটা সাড়ে নটা এরম সময় থেকে। সৌর্যকে পড়ানো হয়ে গেছে, এখন একটু রান্নাঘরে ঢুকেছি। মাছের ঝোল করতে হবে। অন্যান্য জিনিস টুকটাক থাকলেও মাছের ঝোলটা একদমই নেই, শেষ হয়ে গেছে। মাছ রয়ে গেছে কিছু, আর কিছু কাঁচা মাছও রয়ে গেছে। মাছের ঝোলটা করে মোটামুটি শনিবারের মধ্যে মাছটা যদি শেষ করে ফেলতে পারি, তাহলে রবিবার আবার ফ্রেশ মাছ কিনতে পারবো। এই মাছটা আমরা রবিবার কিনিনি, রবিবার তো আমাদের পিকনিক ছিল। আমরা মাছটা কিনেছি সোমবারে গিয়ে, কারণ সোমবারে গেলেই ফ্রেশ মাছ পাওয়া যেত। শনি রবিবার একটু লোকের চিকেন মাটন এইসব জিনিসের দিকে টান থাকে, তাই শনি রবিবার আমাদের এখানে মাছ ভালো ওঠে না, তবু বাধ্য হয়ে রবিবারেই মাছটা কিনতে হয়। এই যে সবজিগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে কি আছে বলুন তো? আলু আর পেঁপে। আজকে আলু পেঁপে আর বড়ি দিয়ে মাছের ঝোল করব। সামনে তো সৌম্যর পরীক্ষা, তাই একটু হালকা পাতলা খাওয়ানোর প্ল্যান আছে, সেই জন্য। তারপর ভিডিও কল করে জামাইবাবুকে আর দিদিকে দেখিয়েছি। ওরা তো দেখে অবাক, ওরা কোনোদিনও বাড়িতে আলু পেঁপে বড়ি দিয়ে মাছের ঝোল খায়নি। আপনারাও যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে দেখবেন। এরপর আমার অনেক কাজ আছে, চলুন।
ওই পলিনেটেড ফ্লাওয়ার।
খুব খারাপ হয়েছে দেখতে, মনে হচ্ছে বাচ্চাদের বোতল পরিষ্কার করার ব্রাশ।
এটা পাখি, Humming bird,
এটা কি? এটা পাখি।
Humming bird.
চোঁচ, চোঁচটা দেখে বোঝা যাচ্ছে এটা পাখি।
এটা ইনসেক্ট ইনসেক্ট।
এটা কি? কোনটা ইনসেক্ট? বড় একটা গাবদা ইনসেক্ট।
এটা হচ্ছে তোমার এই গ্যামেট।
এই দুটো বোঝা যাচ্ছে। হুম, গ্যামেটোজেনেসিসের উজেনেসিস আর স্পার্ম, প্রথমটা স্পার্মাটোজেনেসিস, পরেরটা উজেনেসিস।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার ওই, এটা হচ্ছে ওই কি বলে,
তা আঁকতে আঁকতে হঠাৎ বন্ধ করে দিয়ে আমার জন্য কুড়িটা আঁকা তুই কেন রেখেছিস, আমি এটা জানতে চাই।
আমার এখন ভাইবার জন্য পড়তে হবে না তো।
সেটা তো এখন জানতে পেরেছিস তুই দু তিন দিন আগে, তার আগে অবধি কি করছিলি?
হ্যাঁ, তো এইগুলো দু তিন দিন আগেই আমি জানতে পেরেছি।
রাজুদার সাথে পকেট পরোটা বেচছিলি। হ্যাঁ, কদিন ধরে দেখছিলাম এই খাতাটায় কি সব লিখছিলি তুই।
এগুলো disease causing disease causing organism এগুলো হয়ে গেছে। এগুলো তোমায় দেখাচ্ছি যে দেখো কত সুন্দর আঁকি আমি।
আমি কি আঁকবো?
এটা পোলেন জার্মিনেশন।
এটা হচ্ছে ওই দ্বিবীজপত্রী উদ্ভিদের নিষেক প্রক্রিয়া।
হ্যাঁ,
দ্বিবীজপত্রী উদ্ভিদের নিষেক প্রক্রিয়া।
পিপিআই।
বাবা, এত শর্টে বলিস। আজকে অনেক দেরি, অনেক দেরি, পঁয়ত্রিশ বেজে গেছে। টানা টোটো আবার পাওয়া যায় না, কি যে হবে। আজকে একটা সানগ্লাস পরিয়ে দিয়েছি। ওই দিকটায় যাও, ভালো ঠান্ডা আছে। ওপার।
প্রচণ্ড কুয়াশা, দেখেছেন বাচ্চাগুলো এর মধ্যে গেল স্কুলে। আজকে বড়টাও বেরোবে, বড়টার আজকে ম্যাথ ভাইবা। কালকে রাত্রি দুটো অবধি আমি ছবি এঁকে দিয়েছি বায়োলজির। এত বদমাইশ, তেইশটা ছবি বাকি রেখে দিয়েছে জানেন। আমি বলেছি আমি ইয়ে মাউন্টিংও করতে পারবো না, সরি মাউন্টিং না, ক্যাপশনও লিখতে পারবো না, নিচে ওই অ্যারো দিয়ে আমি কোনো কিছু পয়েন্টিংও করতে পারবো না, পয়েন্টিংকে মাউন্টিং বলছি ঠান্ডায়, আর এই সাইডে দাগও আমি কাটতে পারবো না। আমি ছবিগুলো এঁকে দিয়েছি। যত দুনিয়ার ভালো ছবিগুলো রাখবি রাখ, তত বাজে বাজে ছবিগুলো রেখেছে। সেই ক্লাস এইট থেকে গ্র্যাজুয়েশন অবধি আমার মাইটোসিসটা তবু পছন্দ ছিল, মিওসিসটার আঁকা একদম ভালো লাগতো না, সেটা রেখেছে। সিম্বায়োটিক রিলেশনশিপের আঁকা রেখেছে দুটো, দুটো না তো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা। আর মাইটোসিস মিওসিসেরই তো কতগুলো ছবি। আমি রাত্রি দুটোয় শুতে গেছি, তার মধ্যেই ভজভজানি, সে আপনাদের বলবো না হয় একটুখানি চিড়িয়ে বসে কি নিয়ে এত ভজভজানি হচ্ছে এখন। বাবা কি হাওয়া চলছে, উফ। হ্যাঁ কি হলো? ওই তো কত খুচরো রয়েছে তোর কাছে, ভালো করে পরীক্ষা দিবি। আরে বাবা রে কি ঠান্ডা।
আমার হেডফোনটা কোথায় রাখলে? ওখানে
ওই তো
লাগবে আজকে।
তোর রান্না করবো তো,
হ্যাঁ
তার আগে তো নিশ্চয়ই চলে আসবি, আড়াইটের আগে তো চলে আসবি।
জানি না, আমাদের এমনি ছুটি হবে সেই সাড়ে তিনটের সময় ছুটি হবে, আস্তে আস্তে সেই পৌনে পাঁচটা। এবার যদি ছেড়ে দেয় হয়ে যাওয়ার পর তাহলে তো অনেক তাড়াতাড়ি চলে আসবে।
হুম, বলে দিবি, বলবি আমরা স্যার আমরা বাড়িতে গিয়ে পড়বো, ছেড়ে দিন। তারপর যদি বলে যে ভাইস প্রিন্সিপালের কাছে যেতে হবে, যাবি, কি অসুবিধা আছে। নমস্কার কর, ঠাকুর নমস্কার কর। ম্যাথে কিন্তু নামটা জিজ্ঞেস করবে সতেরোর ঘরের, ওইটা জিজ্ঞেস করলেই তো তোরা ফেল করে যাবি, বাকি তো সবই পারবি।
তাও ঠিক।
সতেরো আর উনিশের ঘরের নামটা যদি জিজ্ঞাসা করে, ভালো করে পরীক্ষা দিবি। কালকে আবার ইংলিশ, তাই তো? ইংলিশে তো ভয় নেই। ই বাবা কানটা ঢাক, লাল রঙের টুপিটা কোথায়? টোটোতে উঠে কে পড়ে? পড়ে না।
সৌম্য পরীক্ষা দিতে বেরিয়ে যাওয়ার পর আমিও টোটো নিয়ে বেরিয়ে গেছি সৌর্যকে আনতে। এত ঠান্ডা হাওয়া চলছে, বিশ্বাস করুন একদম বাড়ি থেকে বেরোতেই ইচ্ছে করছে না। কিন্তু সৌর্যদের স্কুল থেকে নোটিশ দিয়ে জানিয়েছে যে এই দুটো সপ্তাহের মধ্যে একটা দিনও কামাই করা যাবে না। সিক্সটিনথে লাস্ট টিচার্স ডে, নাইনটিনতে হচ্ছে অ্যাডমিট কার্ড ডিস্ট্রিবিউশন, আর বারোই জানুয়ারি হচ্ছে ওদের স্পোর্টস ডে। নটা পঁয়তাল্লিশের মধ্যে স্কুলে হাউস ড্রেস পরে পৌঁছতে হবে। প্যারেড থেকে শুরু করে অনেক কিছুই হবে টপিক, তবে কার কি টপিকের নাম নিয়েছে সেটা আমরা গার্জিয়ানরা একেবারেই জানি না। যত না জানায় ততই ভালো, না জানালে একদিক থেকে অন্তত ভালো যে আমাদের চিন্তা করতে হবে না, যা করার ওরাই সেখানে করিয়ে নেবে। চলুন, গেট খুলে গেছে। সৌর্যকে নিয়ে এবার আমি বাড়ি ফিরব। এটি সৌর্যের বান্ধবী, ওরা একই ক্লাসে পড়ে। ওর ঠাকমা নিতে আসে, একসাথে আমরা রোজই বাড়ি ফিরি। বাড়ি ফেরার পথে পৌঁছে গিয়েছিলাম একটা দোকানে। অনেক দিন ধরেই ইচ্ছে হচ্ছে একটা ব্রেসলেট পলা বাঁধানো কিনবো, তাই এটা দেখছিলাম। অনেকগুলো ডিজাইন ছিল, তবে সব কটার মধ্যে ওই একটা দুটো ডিজাইন ছিল যেগুলো মোটামুটি একই রকম, খুবই রেগুলার ডিজাইন, সেগুলোর মধ্যে থেকেই একটা নেওয়ার ইচ্ছে আছে। যার কিছুই নেই তার কাছে কী বা রেগুলার আর কী বা স্পেশাল। যাই হোক, এইটা পছন্দ হলো, তবে এটা আমার সাইজ মতো হচ্ছিল না, তাই কাকুকে বললাম যে কাকু আমায় একটা আনিয়ে দিও। এরপর বাড়ি ফিরেই সৌর্য চাইলো খেতে। ইদানিং ওদের টিফিন টাইমটা একটু শর্ট করে দিয়েছে, ওই জন্য ও টিফিনটা না কমপ্লিট করে ফিরতে পারছে না। তাই একটু গোবিন্দভোগ আর মুগ ডাল ভেজে আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে হালকা পাতলা করে একটা খিচুড়ি বানিয়ে দিলাম। পরিমাণটা দেখতেই পাচ্ছ কত কম, খেয়ে খুব ভালো লেগেছে ওর।
সৌর্য অনেক দিন ধরে দেখছি স্কুল থেকে ঠিকমতো টিফিন করে আসতে পারছে না, মনে হয় ওদের টিফিন পিরিয়ডের টাইমটা কমিয়ে দিয়ে ওখানে স্পোর্টস প্র্যাকটিসটা হচ্ছে। এসেই বলছে যে মা আমার খিদে পেয়ে যাচ্ছে, মা আমার খিদে পেয়ে যাচ্ছে। আজকে এক মুঠো গোবিন্দভোগ, এক মুঠো মুগ ডাল দিয়ে কয়েক টুকরো আলু, মানে একটা ছোট আলুর আর্ধেকের আর্ধেক, আর কয়েকটা দানা মটরশুঁটি ছড়িয়ে একটা খিচুড়ি করে দিচ্ছি। এই শীতের রোদে বসে খাবে, টিফিনের টিফিনটাও হয়ে যাবে, এটা হেলদিও হবে। ওই ম্যাগি কোনো অপশান তো নয়, একদিন দুদিন দিয়েছি কিন্তু রোজ দেওয়া যাবে না, ওই জন্য এখন এটা বানাচ্ছি। ও আর যেটা বলার, যেটা দেখলেন আপনারা আমার ভিডিওতে, সেটা বেশ অনেকদিন ধরে আমি প্ল্যান করে ওই পারপাস আমি টাকা সেভ করছিলাম যে আমার ওই ধরনের পলা বাঁধানো নেই, আমার অনেক দিনের শখ। তো আমাদের পাড়ারই এক কাকুর দোকান, সেখান থেকে আমি এই পলা বাঁধানোটা নিচ্ছি। অলরেডি মানে আমি বললাম যে অ্যাডভান্স করে দিয়ে যাবো কাকু, কাকু বললো না আমি বানিয়ে রাখছি, বানিয়ে রেখে এক সপ্তাহের মধ্যেই হয়ে যাবে, তোকে খবর দেবো, তুই এসে একেবারে নিয়ে যাস। অনেক দিনের ইচ্ছে ছিল যে এরকম একটা পলা বাঁধানো নেবো, তো হয়ে গেল, ভালো। এখন তো বিশাল দাম, সোনা তো আর ছুতে পারবো না, কাজ চালাই। দেখুন এইটুকুনি খিচুড়ি বানিয়েছি, এইটুকু খেয়ে উঠতে পারলেই আমি ধন্য হয়ে যাব। এই যে আপনার খিচুড়ি। সৌর্যের স্যার ফোন করলেন, আসছেন এক্ষুনি ড্রয়িং করাতে। ও বাবা, তালা দেওয়া, মানে আমার আটটা চলছে রে, দেখলেই আমায় ধরবে খপাত করে। চাবি কোথায় রাখলাম ভাই? পিকনিকের দিন তো ছেঁচড়া হয়েই ছিল, সেই ছেঁচড়ার মোহ আমি ত্যাগ করতে পারিনি। এই দেখুন সব কিছু দিয়ে, ডাঁটার শাক, মূলোর গোড়া, পালং শাকের গোড়া, কুমড়ো, আলু, বেগুন, ফুলকপি, মটরশুঁটি, মাছের মাথা, মাছের তেল, শিম, বেগুন সব দিয়ে এখন ছেঁচড়া বানাচ্ছি। বেশি করে বানাবো, ভালো লাগে খেতে। এইসব জিনিস একটু পরিমাণে বেশি না হলে না ভালো লাগে না খেতে।
ইদানিং পড়াশুনো নিয়ে, কেরিয়ার পাথ চয়েস করা নিয়ে সৌম্য একটু বেশি উদ্বিগ্ন, তাই সৌর্যের স্যারের সঙ্গে কথা বলছিল। দুজনের বয়সের গ্যাপ খুব একটা বেশি নয়, হয়তো আমার আর ওর ভাবার ভাইবটা ম্যাচ না করলেও ওর স্যারের সাথে ভাইবটা ম্যাচ করলো, সেই জন্য বসিয়েছিলাম। এখন একটু হালকা লাগছে।
কি হলো, কি হলো শুনি, কি হলো শুনতে চাই, কি হলো? কাঁদে না, কাঁদে না, আহ আহ আহ, কত জল বেরোচ্ছে চোখ দিয়ে, আহ আহ। এই জন্য বলি বেশি ঘুমোবি না, বেশি ঘুমিয়ে পড়লেই শরীরটা এরম লাগে। শীতকালে বেশি ঘুমোতে নেই। ঝুপ করে ঘুমিয়ে পড়েছি জানেন, এত শীতকালে না এত ঘুম বেড়ে গেছে, আপনাদের কি বলবো, মানে এত ঠান্ডা পড়ছে। হ্যাঁ, সকালে উঠতে দেরি, উঠে একবার গেলে জলে হাত দিয়ে দিলে ঠিক আছে, তারপরে কাজকর্ম করতে করতে দেখছি রোদ্দুর উঠে গেছে। যেই রোদ্দুর উঠে যাচ্ছে, এই ঘরের ভেতরেই অন্ধকার অন্ধকার পরিবেশে কিচ্ছু করতে ইচ্ছে করছে না। রান্না বান্না করেই রোদে দৌড়চ্ছি। ওখানে সব শাশুড়িদের বৌমাদের আলাদা আলাদা জটলা হয়, বৌমাদের জটলাটা এখন কম, কারণ অ্যানুয়াল পরীক্ষা এসে গেছে। তো ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিকক্ষণ হাত পাইয়া করতে করতেই ব্যাস দিন ফুরিয়ে যাচ্ছে। তাড়াতাড়ি খেতে দিয়ে দিচ্ছি, দুপুরে খেয়ে দিয়ে একটু যেই শুচ্ছে ব্যাস সাড়ে চারটে, সাড়ে পাঁচটা, সাড়ে ছটা, কোথা দিয়ে যে ঘড়ির কাঁটা ঘুরে যাচ্ছে বুঝতে পারছি না। রান্না তো করা থাকছে, এবেলা পড়াবো বলে ওই বেলা রান্না করে রাখলাম, এবেলা ঘুমিয়েই কাটিয়ে দিলাম। হাত ফাতটা টাস ধরে আছে, এত ঠান্ডা ভালো লাগে না ভাই, এত ঠান্ডা ভালো লাগে না, উফ শরীর টরীরগুলো এমন হচ্ছে। তবে এই যে দুপুরে এতক্ষণ ঘুমিয়েছি বলে রাতে যে ঘুম মানে কম হয়, যেটা গরমকালে হয়, সেটা কিন্তু হচ্ছে না। যার জল কি ঠান্ডা, কি ঠান্ডা, বাপরে বাপ। সূর্য টয়লেট পটি যাওয়াই কমিয়ে দিয়েছে জানেন। আজকে মেরে ধরে বসালাম, একটুও পটি করলো না। জল খাচ্ছে না তো কি করে হবে, বাচ্চা কাচ্চা সব পটি মানে কষে গেছে, এত জল কম খাচ্ছে। দীপের আজকে পরীক্ষা খুব ভালো হয়েছে, কালকে আছে ইংলিশ ওরাল, ইংলিশ ওরালটা করবে, ওইটা একটু একটু পড়া বাকি আছে, ওগুলো পড়ছে, মোটামুটি প্রিপেয়ার্ড আছে, এমনি খুব একটা অসুবিধা নেই। আর এখন সূর্যকে আমি পড়তে বসিয়েছি, এমন সময় পড়তে বসলো আর দশ পনেরো মিনিট ওর বাবা চলে আসবে, তখনই আবার নতুন নাটক শুরু হয়ে যাবে। কি বলবো বলুন, মানে মাথা একদম খারাপ করে দিচ্ছে। যাই হোক, রান্নাবান্না সব করা রয়েছে, এমনি ওসব নিয়ে চাপ নেই। ইদানিং আমরা সৌম্যকে নিয়ে একটু কনফিউজড, হ্যাঁ সেটা ব্লগে হয়তো সেরমভাবে বলা হয়নি, কিন্তু মানে অনেক রকম আলোচনা হচ্ছে ওর পড়াশুনোর ব্যাপারে, ওর কেরিয়ারের ব্যাপারে, সব কিছু। সেটা যখন হবে আপনারাও আস্তে আস্তে জানতে পারবেন। আমরাও যে খুব একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি তাও নয়, আবার একেবারেই সিদ্ধান্তহীনতায় ভুগছি তা নয়। কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে এই রাস্তাটা তো আমাদের জন্য নতুন, ওর হিসাবেও টুয়েলভের রাস্তাটা নতুন, বাবা মা হিসাবে মানে একজন টুয়েলভের স্টুডেন্টের বাবা মা হিসাবেও আমাদের রাস্তাটা নতুন, ওই জন্য ঠিক বুঝতেও পারছি না। আর সেরমভাবে গাইড করার মতো তো স্যারেরা ছাড়া বা সিনিয়র দাদা বোন দিদিরা ছাড়া ওর তো আর কেউ নেই।
তো সকলের কাছে আলোচনা চলছে, সব কিছুই চলছে, মানে এই নিয়ে একটা বিচ্ছিরি অবস্থা। আর সকালে রান্না বান্না না করলে এই যে পড়িয়ে উঠতে না উঠতেই রান্না করে খেতে খেতে বারোটা বেজে যাচ্ছে, মানে রান্না করে খেয়ে দিয়ে ওপরে উঠতে উঠতে বারোটা, সেটা করলে তো আবার সকালে যেতে পারবে না। এখন প্রত্যেকটা দিন স্কুল হবে, কোনো দিন কামাই করা যাবে না এখন ষোলো সতেরো তারিখ অবধি। খুব মুশকিল হয়ে গেল জানেন তো, এই দু সপ্তাহ টানা স্কুল করাটা মানে মোটেও মানে ঠিকঠাক নয়। রান্না অনেক কিছু করেছি কিন্তু আপনাদের দেখানো হয়নি। ওই সময় ওই সৌর্যের ড্রয়িং স্যার এলেন, তো তখন আর দেখানো হয়নি আপনাদের, তারা দেখাই। এই যে কালকে রাতে করেছিলাম ওলকপির তরকারি, অর্ধেকটা রয়েছে। এই যে এটার মধ্যে রয়েছে মুগের ডাল, এও শেষের পথে। আচ্ছা এইটা আজকে করেছি ছেঁচড়া, ঠিক আছে, এই যে ছেঁচড়া, এটা এরকম দেখছেন আমি সমান করে রেখেছি। আমি আর সৌম্য ছেঁচড়া দিয়েই ভাত খেয়েছি। আর এটার মধ্যে রয়েছে এই যে এটা কি বলুন তো, আলু ফুলকপির তরকারি। এটা এটার থেকে একটু নিয়ে সৌর্য খাবে, আর একটু মিস্টার বিশ্বাসের টিফিনে যাবে। আর মাছটা আমি ভেতরে তুলে রেখেছি।
এই যে ভালো মানুষ ছেলে আমার পড়তে বসেছে। আসলে ঘুম থেকে উঠে মুডটা একটু ওর বিগড়েই গেছিল।
মিস্টার বিশ্বাস মুড়ি খাবেন, মুড়িটা একটু গরম করে দিচ্ছি, এর সাথে চা, এটা খাবেন তখন নটা সাড়ে নটা নাগাদ, মানে আরও একটু পরে সাড়ে দশটা এগারোটা নাগাদ ভাত দিয়ে দেবো। ভালো লাগছে না, খালি মনে হচ্ছে কাজ সেরে কখন লেপের ভেতর দুটো ঠ্যাং ঢোকাবো। এত ঠান্ডা ভাল লাগে না বাবা। ঠান্ডাকাল আমার খুব প্রিয়, বর্ষাকালেও আমার খুব প্রিয়, কিন্তু এত ঠান্ডায় কাজকর্ম ভীষণ গন্ডগোল হয়ে যাচ্ছে। বকে সময় নষ্ট করিস না, ও ঘেঁতা হয়ে গেছে। হুম, ভেজিটেবল চপ এরমভাবে বার করে নিয়েছি, এই বক্সে করে ফ্রিজের মধ্যে ভেজিটেবল চপগুলো আমি স্টোর করি, আর তারপর যখন যেমন দরকার হয় ওরম বার করে নিই। এর মধ্যে বেশ কয়েকদিন খাওয়া হয়নি, বাট আজকে বার করেছি। ঝোলটা একটু বাড়ালাম ফুলকপি আলুর তরকারিটা দিয়ে, আর মিস্টার বিশ্বাসের ফুলকপি আলুর তরকারি তুলে রেখেছি। এটা হচ্ছে ধনে পাতা বাটা। আর এখানে যা যা আছে সবই তো আপনাদের দেখিয়েছি, কালকে আবার ডাল করতে হবে। জল গরম হয়ে গেছে, এইটা দিয়ে ভাতটা গরম করব। সকালের অনেক ভাত আছে, এই দেখুন। প্রতিদিন আটটা পনেরোয় পড়তে বসবে, সাড়ে আটটায় ছুটি। আর এখন বাবা এসে গেছে, বাবার কাছে বসে ড্রয়িং করছে। এই ছেলেটার যে কি হবে আমি চিন্তিত। আঙুল নাড়িয়ে কি হবে, আঙুল নাড়িয়ে রং করো। তা শুরু করেছে। সকালে আমার রান্নার জন্য হয় না, অন্যদের অন্য বাচ্চারা স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে কিছু খাওয়া দাওয়া করে পড়তে বসে। ও স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে স্নান করে কিছু খাওয়া দাওয়া খেলে গেম খেলে, কারণ আমি তখন রান্না করি, রান্না হয়ে গেলে তখন এমন ঠান্ডায় ধরে, রোদে একটু না বসলে না দাঁড়ালে পাওয়া যায় না। তারপর সরস্বতী দিয়ে এসে যায়, ওইদিকে কাজ ফাজ গুছিয়ে লাঞ্চের টাইম হয়ে যায়। বিকেলবেলা উনি উঠবেন আটটা দশ, আটটা পনেরো এইরকম সময়, তাহলে আর পড়াশুনো হয়? যেহেতু জিমন্যাস্টিক থেকে বলে দিয়েছে এই ঠান্ডায় এখন পাঠাবেন না, ওনার সুবিধা হয়ে গেছে। যেখানে যে ছেলে পাঁচটার সময় উঠে জিমন্যাস্টিক্সে যেতে পারে, তারপর সে চারটে সোয়া চারটেই ওঠে, সেই ছেলে উঠছে সাড়ে আটটা।
আর এইদিকে এই দেখুন তারিখগুলো আমায় তাড়া করে বেড়াচ্ছে। তো এটাতেই সকলের মুখ মেরে দেবে, আর অন্য কেউ কিচ্ছু খেতে পারবে না। ছ্যাঁচড়াটা কালকে দুপুরে বের করলে হবে। এই যে এখানে তেল গরম হয়ে এসছে, ভাজবো আর ডিনার সার্ভ করে দেবো।
এখন মোটামুটি রোজই রাত জেগে চলবে সৌম্যর প্রস্তুতি। তবে আমি রাত জাগতে ওকে বারণ করেছি। এদিকে সাড়ে তিনটে, চারটে, সাড়ে চারটে অবধি জেগে পরের দিন সকাল দশটায় ওঠার কোনো অর্থ হয় না। ওর থেকে বারোটা নাগাদ ঘুমিয়ে পড়লো, চারটে পাঁচটা থেকে উঠে পড়াশুনো করলো, সেটা একরকম ব্যাপার। আর পরপর অনেক পরীক্ষা আছে, সুতরাং পড়াশুনোর দিকে কনসেন্ট্রেট করাই ভালো বলে আমার মনে হয়েছে। এই যে এখন বসে বসে ম্যাথসের কিছু করছিল।
টেরিফিক ঠান্ডা পড়েছে। সকাল সাড়ে ছটা সাতটায় six degree seven degree temperature থাকছে, আর এখন বাজে রাত্রির বারোটা, এখন দশ ডিগ্রি টেম্পারেচার। এখন তো বারো ডিগ্রি হওয়া উচিত। ওরে বাবারে। আর ইনি পড়েই চলেছেন পড়েই চলেছেন। ইংলিশ হয়ে গেছে, কালকে ইংলিশ পরীক্ষা, ইংলিশ হয়ে গেছে, এখন উনি ফিজিক্স করছেন। তারপর কালকে দিয়ে বায়োলজির আঁকাগুলো আঁকিয়েছে, ওইগুলো পয়েন্টিং করবে আর পেজের চারপাশে মার্কিং করবে, ওটাও আমায় করে দিতে বলছিল। আমার আর শক্তি নেই, আমার শক্তি শেষ। এখন আমি প্ল্যান করছি কালকে কি কি রাঁধবো। আমার অবস্থা খুব খারাপ, হয় রাঁধছি নয় পড়ছি নয় পড়াচ্ছি নয় আঁকছি, আর নয়তো আমার ছেলে নিজের মাথা পাগল করার পর যেটুকু পাগলামো অবশিষ্ট থাকছে আমার মাথায় দিয়ে দিচ্ছে। উফ, কি চাপের জীবন। আচ্ছা চলুন ব্লগটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, যদি বেঁচে থাকি, সুস্থ থাকি। খুব ঠান্ডা পড়েছে, মনে হচ্ছে হিমালয়ের নিচেই শুয়ে রয়েছি। এত ঠান্ডা নৈহাটিতে খুব একটা পড়ে না। পাগুলো কিছুতেই গরম হচ্ছে না। কালকে মোজা পরেছিলাম, গরম হয়েছিল, কিন্তু তারপরে তো মিনিটে মিনিটে মোজা খুলতে হচ্ছে। এদিকে যাচ্ছি ওদিকে যাচ্ছি, মোজা পরে তো না ঠাকুর ঘরে যাওয়া যাবে না বাথরুমে যাওয়া যাবে, যা তা অবস্থা। চলুন টাটা।